আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আমাদের পাকস্থলীর যে অ্যাসিড অর্থাৎ স্টমাক অ্যাসিডের সাথে allergy র কি সম্পর্ক বা শরীরের বিভিন্ন ইফেক্ট যে অ্যাসিড কমে গেলে হয় সেগুলো নিয়ে কিছুটা আলোকপাত করব। তো stomach acid বা স্টমাক অ্যাসিডের পিএইচ খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি যে আমাদের স্টমাকের পিএইচ যেটা ideal pH one two three, অর্থাৎ যে পরিমাণ স্ট্রং অ্যাসিড থাকে যেটা দিয়ে আমাদের লোহা পর্যন্ত গলে যাওয়ার ক্যাপাসিটি আছে এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের, এবং এটার আমাদের রক্তের যে পিএইচ সেটা থেকে মিলিয়ন টাইম বেশি স্ট্রং। তো এখন এই stomach acid অনেক কারণে কমে যায় এবং কমে গেলে কী কী ইফেক্ট হয়, স্পেশালি অ্যালার্জিক যাতে ম্যানিফেস্টেশন শরীরে বিভিন্ন জায়গায় দেখা দেয় সেটা নিয়েও কিছু কথা বলবো এবং কারণগুলো আমরা দেখব। তো এখন stomach acid যদি আমরা কমে যায় তাহলে যেটা হয় সেটা হচ্ছে স্টমাক অ্যাসিডের কাজ কি আগে সেটাকে জানি। স্টমাক অ্যাসিডের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে প্রোটিন ডাইজেশন করা, অর্থাৎ খাবারের মাধ্যমে যে প্রোটিনগুলো আমরা খাই, যেটা আমরা কার্বোহাইড্রেট খাচ্ছি, তারপর প্রোটিন খাচ্ছি আলাদা করে, তো প্রোটিনের মধ্যে অ্যানিম্যাল প্রোটিন আছে, প্ল্যান্ট প্রোটিন আছে। তো এই প্রোটিনগুলো ব্রেকডাউন করে অ্যামাইনো অ্যাসিড হয়। তো এই ব্রেকডাউন প্রক্রিয়াতে বিভিন্ন এনজাইম ইনভলভ থাকে এবং এই এনজাইমগুলো অ্যাক্টিভেট করতে গেলে স্টমাকের অ্যাসিডগুলো প্রয়োজন। পর্যাপ্ত পিএইচ যদি অ্যাচিভ না করে বা স্ট্রং অ্যাসিড যদি না হয় তাহলে এই এনজাইমগুলো অ্যাক্টিভেট হয় না অথবা এই ডিন্যাচার্ড হয় না, মানে এই প্রোটিনগুলো ব্রেকডাউন হয়ে ছোট পার্টিকেলে পরিণত হয় না। তো এটার জন্য স্ট্রং অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ। এখন অ্যাসিড না হলে এই প্রোটিনগুলো আনডাইজেস্টেড থাকে এবং প্রোটিনগুলো যখন ব্রেকডাউন না হয়, ছোটো ছোটো পার্টিকেলে না হয়, তখন সেটা পরবর্তীতে না ডাইজেস্ট হয়ে পরবর্তী অংশ অর্থাৎ ক্ষুদ্রান্তে চলে যায় এবং ক্ষুদ্রান্তে যখন চলে যায় তখন এইটা ইনফ্লামেশন করতে থাকে। ইনফ্লামেশন করলে ক্ষুদ্রান্তের ভিতরে যে এন্টারোসাইট লেয়ার আছে, একটা সিঙ্গেল লেয়ার, ওই সেলগুলো প্রদাহ হয়ে সেলগুলোর মাঝখানে গ্যাপ তৈরি হয় এবং এই গ্যাপ দিয়ে এই প্রোটিনগুলো রক্তনালীতে প্রবেশ করে এবং রক্তনালীতে যখন প্রবেশ করে তখন তার এগেনস্টে আমার বডির যে রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউন সিস্টেম, এবং গাটের মধ্যেও সিক্সটি পার্সেন্ট ইমিউন সিস্টেম গাটের মধ্যে থাকে, অর্থাৎ ক্ষুদ্রান্ত বৃহদান্তের দিকে এই রিজিয়নে, তো তারা এটার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করা শুরু করে, কারণ এটাকে তারা ফরেন পার্টিকেল হিসেবে মনে করে, মনে করে এটা শত্রু প্রোটিন, কারণ এই ধরনের প্রোটিন এই অবস্থায় শরীরে আসার কথা না। তখন তারা এটা এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করে এবং এই অ্যান্টিবডিগুলো তখন শরীরে অ্যান্টিজেন অ্যান্টিবডি রিয়াকশন করে সারা শরীরে বিভিন্ন জায়গায় তারা প্রভাব ফেলে। কোনোটা স্কিনে প্রভাব ফেলে, সোরিয়াসিস, এক্সিমা জাতীয় বা allergy জাতীয় সমস্যাগুলো বৃদ্ধি করে, কোনোটা জয়েন্টে বসে জয়েন্টে হয়, কোনোটা থাইরয়েডে বসে অটোইমিউন থাইরয়েডাইটিস বা হাসিমোটো থাইরয়েডাইটিস করে, কোনোটা ব্রেনে ইনভলভমেন্ট করে, হ্যাঁ, তারপরে শরীরের অন্যান্য ইস্যুগুলো, অন্যান্য বিভিন্ন জটিলতা, হ্যাঁ, অ্যালার্জিক ম্যানিফেস্টেশন সহ ঘুম, তারপরে হচ্ছে আমাদের এনার্জি, বিভিন্ন জায়গায় এটা হিট করে। তো এখন তাহলে আমাদের সূত্রপাত মানে রুট কজটা দেখা যাচ্ছে যে আমাদের stomach acid যদি আমরা স্ট্রং না হয় তাহলে ধাপে ধাপে এই সমস্যাগুলো কিন্তু দেখা যায়। তো এই জায়গাটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তাহলে ফাংশনটা আমি বললাম যে স্টমাক অ্যাসিডের ডাইজেস্ট প্রোটিন খুবই গুরুত্বপূর্ণ এবং এটা না হলে অনেক সমস্যা হয়। তারপরে হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ফাংশন হচ্ছে যে বিভিন্ন জীবাণু আমরা খাবারের মাধ্যমে চলে যায় আমাদের পেটে, তো সেটাকে ক্লিন করার জন্য এই স্ট্রং অ্যাসিড থাকার কারণে এই জীবাণুগুলো ক্লিন হয়ে যায়, বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এগুলো ক্লিন হয়ে যায়, আমাদের স্টেরাইল হয়ে যায়, আমাদের খাবার থেকে আমার ইনফেকশনগুলো যায় না।
এছাড়া আমাদের শরীরে গুরুত্বপূর্ণ ফাংশন করার জন্য বিভিন্ন মিনারেলস প্রয়োজন, খনিজ পদার্থ প্রয়োজন, এবং এটা খুব অল্প পরিমাণে লাগে, ট্রেস মিনারেল বলে, কিন্তু এটা খুবই কার্যকর। এটা না হলে শরীরের বিভিন্ন এনজাইমেটিক ফাংশনগুলো হয় না। শরীর এটা থেকে খাবার তৈরি করতে, এনার্জি তৈরি করতে, বিভিন্ন এটিপি তৈরি করতে, বিভিন্ন কাজে এই বিষয়গুলো, এই মিনারেলগুলো লাগে, যেমন calcium, magnesium, selenium, zinc, copper, ferrum মানে আয়রন, এগুলো শরীরে পর্যাপ্ত অ্যাবজর্পশন করতে আমাদের স্ট্রং অ্যাসিড বা আপ টু মার্ক যেটা অপটিম অপটিমাম যে অ্যাসিড লেভেল সেটা থাকতে হবে। তো আমরা দেখলাম যে অ্যাসিডের ফাংশনটা কী, এবং এখন যদি দেখবো যে অ্যাসিড কমে গেলে কী কী সাইন সিমটম হয়, ঠিক আছে। অ্যাসিড কমে যাওয়ার মেডিকেল টার্ম হচ্ছে হাইপোক্লোরহাইড্রিয়া, অর্থাৎ স্টমাকের অ্যাসিড কমে গেল। অ্যাসিড কমে গেলে যেটা হচ্ছে অতিরিক্ত গ্যাস বা ফ্ল্যাটুলেন্স হচ্ছে। তো আমরা অনেক সময় মনে করি যে অ্যাসিড বেড়ে গেলে মনে হয় অ্যাসিড বা ফ্ল্যাটুলেন্স হয়, কিন্তু বেশিরভাগ কারণ হচ্ছে অ্যাসিড কমে গেলে। কারণ অ্যাসিড কমে গেলে খাবারগুলো ডাইজেস্ট হয় না, ফার্মেন্টেড হয়, গ্যাস তৈরি হয়, ইনডাইজেশন হয়, এটাই একই অবস্থা। খাবার ঠিকমতো ডাইজেস্ট না হলে ফার্মেন্টেড হয়, ব্লোটিং হয়, পেট খাওয়ার পর পেট ফুলে যায়, হ্যাঁ মানে মনে হচ্ছে যে পেট ভার ভার বোধ, হজম হচ্ছে না, খালি পেটে শান্তি লাগে, ভরা পেটে অশান্তি লাগে, এই জাতীয় সিমটমগুলো হয়। বা আমাশয়ের মতো সিমটম হয়, পেট মোচড়ায়, গ্যাস হয়, ঢেকুর উঠে, বিভিন্ন ধরনের সিমটম হয়। আরেকটা বার্পিং, ঢেকুর উঠা যেটা বললাম, ব্লোটিং, পেটে বুটবাট শব্দ হয়, গুড়গুড় শব্দ হয়, আর বিভিন্ন ধরনের allergy হয়। কারণ allergies র কারণটা আমি একটু আগে এক্সপ্লেন করলাম। তো allergy গুলো শরীরে এই প্রোটিনগুলো যে বিভিন্ন allergy তৈরি করে। তো allergy টা এখানে আসলে অনেক রোগের মূল কারণ হচ্ছে allergy. হ্যাঁ, আমরা অ্যাজমা চিকিৎসা করতে গেলে allergy চিকিৎসা করতে হয়, বা allergy চিকিৎসা করতে গেলে দেখতে হয় যে পেটের পেটের স্বাস্থ্য ভালো আছে কিনা, হজম ভালো আছে কিনা, অ্যাসিড ঠিক আছে কিনা, এনজাইম ঠিক আছে কিনা। তো এই কারণগুলো যদি আমরা ঠিক না করি, রুটে যদি হাত না দিই, তাহলে আমরা যদি জাস্ট আমরা রোগের নামের পিছিয়ে দৌড়াদৌড়ি করি তাহলে কিন্তু হবে না। অ্যাজমা নিয়ে আমরা সারাদিন ব্যতিব্যস্ত আছি, সোরিয়াসিস এক্সিমা নিয়ে আছি, রিউমাটয়েড আর্থ্রাইটিস নিয়ে আছি, বিভিন্ন অটোইমিউন ডিজিজ নিয়ে আছি, হাসিমোটো থাইরয়েডাইটিস নিয়ে আছি, কিন্তু আমরা রুটে ট্রিটমেন্ট না করার কারণে এটা থেকে আমরা বেরিয়ে আসতে পারছি না। হয়তো ম্যানেজমেন্ট করতে পারছি, সিমটম মেডিসিন দিয়ে কিছুটা কমিয়ে রাখতে পারছি, কিন্তু এটা রিকারেন্স বারবার আসতেছে, বারবার আসতেছে এবং পরের বার আরও বেশিভাবে মানে প্রকটভাবে প্রকাশ পাচ্ছে। তো always think about the root cause. এরপর vitamin B twelve deficiency, vitamin B twelve যখন কমে যায় তখন আমাদের এনিমিয়া হয়, রক্তশূন্যতা হয়, এবং এটার মূল কারণ হচ্ছে অ্যাসিড কমে যাওয়া। তো রক্তশূন্যতা যাদের হয়, দীর্ঘদিন রক্ত দিতে হচ্ছে বা রক্তশূন্যতা থাকতেছে বা লো, তাদেরকে দেখতে হবে তারা অ্যাসিড কম আছে কিনা। ক্যান্ডিডা ইনফেকশন, ক্যান্ডিডা ইনফেকশন হলে মুখে ওরাল থ্রাশ হয়, মুখে ঘা হয়, পেটের হজমের সমস্যা হয়, মাসিকের রাস্তায় সমস্যা হয়, হ্যাঁ, তারপর হচ্ছে ভেজানাতে ভেজানাল ক্যান্ডিডিয়াসিস হয়, হ্যাঁ, হাতে পায়ে নখে ফাঙ্গাল ইনফেকশন দেখা যায়। অর্থাৎ যখন ইমিউন সিস্টেম ডাউন হয়ে যায় তখন ক্যান্ডিডাল ব্যাকটেরিয়াল ক্যান্ডিডাল ফাঙ্গাস, এক ধরনের ফাঙ্গাস, সেটা ওভারগ্রোথ করে। আর সিবু হচ্ছে স্মল ইন্টেস্টিনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ। সাধারণত ব্যাকটেরিয়াগুলো বেশি থাকবে কোলনে, এবং এই কোলনে উপকারী ব্যাকটেরিয়া কী করবে, ভিটামিন সিনথেসিস করবে, বিভিন্ন বাইল সল্ট তৈরি করবে, এছাড়া আমাদের বিভিন্ন এনজাইম অ্যাক্টিভেট করবে, হ্যাঁ, ভিটামিন ভিটামিন সিনথেসিস করবে, উপকারী ব্যাকটেরিয়াগুলো বিভিন্ন মিনারেল অ্যাবজর্পশনে সাহায্য করবে, বিভিন্ন ধরনের উপকারী কাজগুলো করে। কিন্তু যদি স্মল ইন্টেস্টাইন, ক্ষুদ্রান্তে যদি ব্যাকটেরিয়ার ওভারগ্রোথ হয়, অতিরিক্ত গ্রোথ হয়ে যায়, যেখানে থাকার কথা না, খুবই কম থাকার কথা, সেখানে যদি অতিরিক্ত গ্রোথ হয়ে যায়, কারণ এই যে আপনার stomach acid কম থাকার কারণে এই ঝামেলাগুলো হয়, তখন দেখা যাচ্ছে যে পেটের মধ্যে এই সিমটমগুলো, ইনডাইজেশন, বার্পিং, ব্লোটিং, হ্যাঁ, ফ্লাটুলেন্স, এই জাতীয় সমস্যাগুলো হয়।
তো এটার আমরা অনেক সময় রোগের নাম লিকি গাট আমাদের ক্লিনিক্যাল ডায়াগনোসিস থাকে, মানে আমাদের ফাংশনাল মেডিসিনের ডায়াগনোসিস, বাট আমাদের কনভেনশনাল ডায়াগনোসিস হয়তো অনেকে বলে আইবিএস, তো এটা তার আইবিএস, কিন্তু আইবিএস এর রুট কজ চিকিৎসা করতে গেলে এইভাবে আমাদেরকে আগাতে হবে। এনজাইম ঠিক করতে হবে, অ্যাসিড ঠিক করতে হবে, উপকারী ব্যাকটেরিয়ার ব্যালেন্স ঠিক করতে হবে, সিবু কারেকশন করতে হবে এবং অন্যান্য হরমোনাল ইস্যু থাকলে সেটা কারেকশন করতে হবে। আর acid reflux অর্থাৎ gerd যেটা বলি, যে খাওয়ার পরে বুক ঢেকুর উঠে বা বুক জ্বালা পোড়া করে, তো এটা হচ্ছে যে আপ টু মার্ক অ্যাসিড না থাকলে স্টমাকের উপরে যে স্ফিংটারটা থাকে, হ্যাঁ, খাদ্যনালী এবং স্টমাকের মাঝখানে একটা স্ফিংটার দরজা আছে, সেটা ওপেন হয়ে যায়। আপ টু মার্ক অ্যাসিড না হওয়া পর্যন্ত এটা খোলা থাকে, কারণ বডি ওয়েট করতে থাকে কখন অ্যাসিড আসবে বা অ্যাসিড যাতে কন্টেনিং খাবার আসবে, যখন আপ টু মার্ক অ্যাসিড হবে সে স্ফিংটার ক্লোজ হয়ে যাবে। এইট্টি পার্সেন্ট কজ হচ্ছে জার্ডের এই low stomach acid. Whereas unfortunately আমরা স্টমাক অ্যাসিডের ট্রিটমেন্ট আরও রংভাবে আমরা অ্যাসিড কমানোর ওষুধগুলো দিয়ে দিচ্ছি, যে কারণে আরও অ্যাসিড কমে যাচ্ছে এবং এই জার্ডের সিমটমগুলো আমাদের কিন্তু ভালো হচ্ছে না, সাময়িক উপকার হলেও ভালো হচ্ছে না। এবং এটা কিন্তু আসলে খুব মারাত্মক, কারণ gerd থাকা অবস্থায় এই বাল্ব অবস্থায় যদি আমরা শুয়ে পড়ি তাহলে এই অ্যাসিডগুলো এসে আমাদের লাংসে চলে যেতে পারে, হ্যাঁ, অ্যাসপিরেশন নিউমোনিয়া হতে পারে, অন্যান্য সমস্যাগুলো হয়। তো যাই হোক, এই জায়গাগুলো খুবই ইম্পর্টেন্ট, এই বিষয়গুলো বোঝা এবং এভাবে ট্রিটমেন্টে যাওয়া, তাহলে আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আচ্ছা, এখন দেখবো যে কী কী কারণ আছে, causes of low stomach acid. Stomach acid কমে যাওয়ার গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে হাইপোথাইরয়েডিজম, ঠিক আছে। যদি আমাদের থাইরয়েড লো ফাংশন করে তাহলে হচ্ছে অ্যাসিড কমে যাওয়ার একটা অন্যতম কারণ। সল্ট কমে গেলে সমস্যাগুলো হয়, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড লাগে আমাদের হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করতে, তো এখানে খুব গুরুত্বপূর্ণ। অ্যান্টিবায়োটিক, যদি আমরা অ্যান্টিবায়োটিক বেশি গ্রহণ করি, ঠিক আছে, তাহলে কি হচ্ছে, তাহলে আমাদের উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা কমে গেলে আমাদের এইচ পাইলোরি জাতীয় ব্যাকটেরিয়া গ্রোথ হতে পারে এবং ইমব্যালেন্স হয়, সিবু জাতীয় সমস্যা হয়, তো এখানে লো stomach acid তৈরি করে। এবং অ্যান্টাসিড বা পিপিআই, হ্যাঁ, ওমিপ্রাজল বা বিভিন্ন প্যান্টোপ্রাজল, বিভিন্ন ওষুধ আছে, প্রাজল জাতীয় ওষুধ বা প্রোটন পাম্প ইনহিবিটর, এগুলো দিলে দীর্ঘ সময় অ্যাসিড বন্ধ থাকে, তো এগুলো কিন্তু দীর্ঘ সময় ব্যবহার করলে আমাদের এই অ্যাসিড লেভেল কমে যায় এবং ওই জটিলতা যেগুলো বললাম, লো স্টমাক অ্যাসিডের সাইন সিমটমগুলো প্রকাশ পেতে থাকে। এইচ পাইলোরি একটা ব্যাকটেরিয়া যেটা লো stomach acid কমে গেলে এটা হয় এবং এ নিজেও অ্যামোনিয়া তৈরি করে, যেটা অ্যামোনিয়া থেকে ইউরিয়া তৈরি করে এবং যেটা অ্যাসিড আরও কমিয়ে দেয়, তো যে কারণে গ্যাস্ট্রিক অ্যাসিড কমে যায় এবং অন্যান্য অনেক জটিলতা তৈরি হয় এবং একসময় কিন্তু গ্যাস্ট্রিক আলসার সে তৈরি করে, হ্যাঁ, স্টমাক আলসার একটা অন্যতম কারণ এই এইচ পাইলোরি ইনফেকশন। আর ভিটামিন বি থ্রি নিয়াসিন এটা কমে গেলেও অ্যাসিড প্রোডাকশন কমে যায়। তো এখন আমরা কিভাবে বুঝতে পারবো যে অ্যাসিড কমে গিয়েছে কিনা, এটা হচ্ছে আমরা একটা হিডেলবার্গার টেস্ট আছে, বাট এটা খুব বেশি অ্যাভেলেবল না বাংলাদেশে। তো এখন একটা সহজ টেস্ট আছে, বেকিং সোডা টেস্ট, যেটা আমি একটা ভিডিওতে উল্লেখ করেছি, ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে রাখবেন। এটা মোটামুটি ধারণা পাওয়া যায়। আর আপনার অ্যাসিড কমের সিমটমগুলো আপনি দেখবেন এবং আপনার সহজ কিছু উপায় হচ্ছে যে বিটেন হাইড্রোক্লোরাইড জাতীয় সাপ্লিমেন্ট এবং তিতা জাতীয় খাবার যেমন করলা জুসও আপনি এখানে হেল্প করতে পারে, টক জাতীয় যেমন অ্যাপেল সিডার ভিনেগার, লেবুর রস, হ্যাঁ, লেবু পানি, এগুলো দিলে যদি আপনার বেটার ফিল করেন, হ্যাঁ, তাহলে আপনার ইউজুয়ালি বোঝা যাচ্ছে আপনি অ্যাসিড কম ছিল, এটা অ্যাসিড, কারণ এগুলো লো স্টমাক, এগুলো হচ্ছে অ্যাসিড, হুম, লো অ্যাসিডিক অ্যাসিড হচ্ছে অ্যাপেল সিডার ভিনেগার, তারপর হচ্ছে সাইট্রিক অ্যাসিড হচ্ছে লেমন ওয়াটার, এগুলো যোগ করলে আপনার যদি ভালো ফিল করেন দেন আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাসিড কম ছিল, এটা রিপ্লেস হচ্ছে, আপনি ভালো ফিল করছেন। তো এটা দিয়ে বোঝা যায়। তো যাই হোক, এটার ডোজটা আমি বলছি না, কারণ ডোজটা আপনার সিচুয়েশনের উপর ডিপেন্ড করে আপনার চিকিৎসক আপনাকে দিবেন, কারণ কার জন্য কতটুকু প্রয়োজন, তার বয়স, তার ওয়েট, হ্যাঁ, তার প্রবলেমের ডিউরেশন, কতদিন ধরে সমস্যায় ভুগছেন, সব কিছু অ্যাসেস করে এটা দেওয়া উচিত। তো যাই হোক, এই বিষয়টা মাথায় রাখতে হবে যে লো স্টমাক অ্যাসিডের সাথে আমার allergiর সাথে allergy জনিত সমস্যার ওতপ্রোতভাবে জড়িত, এবং এই ধরনের ট্রিটমেন্ট করতে গেলে অবশ্যই এই জায়গাটা খেয়াল রাখতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।